সবাই কেমন আছেন? আমার পাশে দেখতে পাচ্ছেন আমার এক চাচা জমিতে ক্ষেত চাষ করতেছে। এখন কাকা বর্তমানে কাকার ক্ষেতে ঘাস পরিষ্কার করতেছে। তো চাচা, আমি আপনার কাছে কিছু কথা বলতে চাই, আপনি যদি একটু বলতেন।
আমি জমিন নিড়াইতেছি, পানি নাই, পানির কারণে জমিন নিড়াইতারি না, সমস্যা হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন কাকায় কি সুন্দর একটা কথা বললো। আর আপনারা সবাই জানেন যে একজন খেতে কৃষক চাষ করে, ওই শুধু জানতে পারে যে খেতে কি আয় রোজগার বা কি আসে বিষয়, কি ওষুধ দিতে হয় বা কি জমিতে চাষ করতে হয়, একমাত্র চাচাই জানে।
ক্ষেত লাগাইতে যাবে 20 দিন, তো এটা হাঁস লাগবো, ওষুধ লাগবো, চাষের পয়সা আছে, সব কিছু মিলাইয়া 10-15 হাজার টাকা।
চাচার মুখ থেকে আপনারা অবশ্যই শুনতে পারছেন কাকা কি বলছে। আসলে আমরা কিছুই একটা বুঝতে পারছি যে জমিতে যারা চাষ করে তাদের কি পরিমাণ ঘাম অশ্রু ঝরতে হয়। আর দেখতে পাচ্ছেন আমাদের চারদিকে শুধু ধান ক্ষেত।